ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে বাধা দিয়েছে AwamiLeague নেতাকর্মীরা। কঠিন বাধার মুখে পড়েছেন ইতিমধ্যেই। AwamiLeague এর নেতাকর্মীরা কঠিন আন্দোলন গড়ে তুলেছেন, এমনকি হুঙ্কার দিয়েছেন। তাদের সেই হুঙ্কারগুলো শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে কি হতে যাচ্ছে? তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন হামলা হতে পারে? আসুন দেখে আসি এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। লাইক করে দেখতে থাকুন, কমেন্টে জানাবেন। দর্শক, জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যাচ্ছিলেন তখন আগে থেকে AwamiLeague নেতা কর্মীরা প্রস্তুত রয়েছে তার উপর হামলা করার জন্য, তাকে বাধা দেওয়ার জন্য। কেননা তিনি নাকি অবৈধ প্রধানমন্ত্রী, সেজন্য AwamiLeague নেতা কর্মীরা ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। শেখ হাসিনাকে পুনরায় এই ক্ষমতায় বসানোর জন্য সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে তারা আবারও আন্দোলন গড়ে তুলেছেন নিউ ইয়র্কের মাটিতে। দর্শক, অন্যদিকে বিএনপি নেতা কর্মীরাও কঠিন প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনার যে আওয়ামী নেতা কর্মীরা আছে তাদেরকে প্রতিহত করার জন্য। বিএনপি নেতা কর্মীরা যদি মাঠে নামে পড়ে তাহলে কিন্তু কিছুতেই রেহাই পাবে না আওয়ামী নেতা কর্মীরা। সজীব ওয়াজেদ জয় কিন্তু সেখান থেকে পালাবে। দর্শক, আপনারা জানেন জাতিসংঘের মহাসচিব কিন্তু ইতিমধ্যে আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে AwamiLeague সহ আরও অনেক রাজনৈতিক দলগুলা কিন্তু সেখানে বসে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিহত করার জন্য। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, কিছু তথ্য পেয়েছেন। পরবর্তীতে বিএনপির যে প্রতিহত করার প্ল্যান করছে, এমনকি তারা মাঠে নামবে, সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।